কি কি কার্যকলাপ ঘটেছে তার নিজের মুখ থেকে আপনারা আমরা শুনি।
আসসালামু আলাইকুম। আমি তাম্মা বিজনে চাকরি করি লুসাকা গ্রুপে, সব সহকারী একটা অপারেটর। আমি প্রেগনেন্ট মেয়ে এবং আমার সমস্যা ছিল, আমি একটা পিসি কমিটির সদস্য, আমার সামনে আমার ছুটি ছিল। আমি প্রতিবাদ করছি কেন, এই জন্য আমাকেও ছাঁটাই করছে। আমার কি অপরাধ ছিল? আমি তো প্রেগনেন্ট, আমি কোথাও উঠতেও পারি নাই, জায়গা থেকে উঠতে পারি নাই, তুলে বসেছিলাম, তবু আমাকে এগুলোর ভিতরে জড়াইছে। এমনকি আমরা কোনো অন্যায় করি নাই, প্রতিবাদ করছি। আমরা প্রতিবাদ করার জন্য আমাদের আজকে এই জায়গায় দাঁড় করাইছে। আমরা এটার বিচার চাই, কেন আমার এত জনহানি করাইতেছে, এত পরিশ্রম কিছু করাইতেছে? আমরা চাইছি আমরা চাকরিতে জয়েন করব, কিন্তু আমাদের করাইতেছে না। মালিকে কি চাইতেছে? মালিকের কোনো সম্মান আছে? আমাদের কোনো সম্মান নাই। আমরা গার্মেন্টসের চাকরি করে দেখে যে আমাদের ফ্যামিলি নাই, আমাদের গার্মেন্টসের টাকা দিয়ে আমাদের সংসার চলে, আমার বাচ্চা চলে, আমার মা বাবা চলে। উনি কি এটা বুঝে না? উনি শুধু উনারটা বোঝে। তাহলে আমরা কিভাবে চাকরি করব? আমরা এটাই বিচার চাই, আমাদের চাকরি আমরা ফেরত চাই, আর কিছু চাই না। এটুকুই বলার আছে, আর আমি আর কিছু বলতে চাই না।